খেলা হবে দুনিয়াটা সমান সমান।
মেঘনার সাত্তার, লায়ন সাত্তার, হোমনার
আচ্ছা, এবার রেফারি কে? আলম ভাই গো, স্টেজে নাকি? টুটুল ভাই, ফাইনাল খেলার পরিচালক প্রিয় টুটুল ভাই।
বাঘা শরীফ।
স্যার, জি স্যার। এই টুটুল ভাই, টুটুল ভাই, একেবারে সভাপতি হাত দিছে আপনার হাজির দেয়।
আমরা এখন বিগ ম্যাচটি দেখব।
অনর্থক কাইচি থোতাইয়া লেট করেন না। ফাইনাল খেলা।
এই রাখবো না, রাখো, এই রাখো, রাখবো না, তোমরা এখন এখন রাখো, সব লোক বার কর। আমি কেন দাঁড়াও, হয়ে থাকো, লোক বার করো সব।
দেন বলে দেখবেন আপনারা।
সরো, এটা আবার একটা ভিডিও যাইব, আবার ভাই বারাত বাতি যাবে, কারোরে মানি না, সব শর্ত হইব, সব শর্ত হইব। এই মানিলে সরো, সরো, ভাই বাতিজা যত আছে সব সরো। দুটো ভিডিও ম্যান থাকবে, শুধু দুটো ম্যান দুইজন থাকবে।
না ভাই,
ভাই বাতিজা যা আছে সব সাইডের থেকে দেখো, সাইডের থেকে দেখো, ভিতরে আসার চেষ্টা করো না।
কইয়া লাইলে। লায়ন সাত্তার এবং
জি, সুন্দর একটি খেলা, ফাইনাল খেলা।
বাঘা শরীফ।
এই খেলাটার নাম কি জানেন? এই খেলাটার নাম হুন্ডা আর ফ্রিজ। এটা হাততালি হোক এই খেলাটার নাম। প্রধান অতিথি জনাব গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি, আমাদের এই শ্রদ্ধেয় ব্যক্তি, প্রধান অতিথি এই হুন্ডা নিয়ে এসছেন ঢাকা থেকে। আর ফ্রিজ যিনি দিয়েছেন তাকে সালাম জানাই কমিটির ভিতরে এবং মেহমানদের মধ্যে। আর বাকি দুইটা টিভি সেটি আমাদের দিয়েছে কমিটির সভাপতি সহ সবাই যারা দিয়েছে, মঞ্চে আছে অনেকেই, এই প্রাইজগুলো যারা দিয়েছেন। জি স্যার, ফাইনাল খেলা সভাপতি আমাদের সর্বজন শ্রদ্ধেয় সাবেক যে কমিশনার যুগ্ম আহ্বায়ক হোমনা উপজেলা বিএনপির জনাব মোহাম্মদ রাজমিয়া স্যার।
দেখা যাক।
প্রধান অতিথি জনাব গিয়াসউদ্দিন সরকার সিঙ্গাপুরি, তিনিও বিএনপির সিঙ্গাপুর ভিত্তিক সম্মানিত যে সভাপতি।
লায়ন সাত্তার এবং বাঘা শরীফ, হোমনা ভার্সেস মেঘনা।
আজকের এই হুন্ডা দাতা 1 লক্ষ টাকা, চাবি ওনার হাতে, রিসিট দিয়ে কয় ওইটা ওনার হাতে, একদম 1 লক্ষ টাকা রিসিট দিয়ে দিব হাতে। এটা দেখাই দিছে সন্ধ্যার দিকে, 1 লক্ষ টাকা, একটা টাকাও কম না হুন্ডাটার দাম। হা হা কি হা হা, তুই হা হা কইলি কেন? আমার স্যারে এই 1000 আমাকে আমার সিঙ্গাপুরে ভাইয়া দিয়েছেন 1000 টাকা। জি, আসসালামু আলাইকুম।
দেখা যাক কি হয়। চমৎকার লড়াই চলছে, যদিও লায়ন সাত্তার একটু আগেই খুব টায়ার্ড হয়ে গিয়েছিল।
ভাইয়া এই এখন একটা নজর গেছে, হুন্ডাটা না বলে সারেনি দেখেন আপনাদের।
লায়ন সাত্তার একটু আগে আরেকটা ম্যাচ খেলেছিল, বিগ ম্যাচ।
না, কোন একটা চাক্কা বাঁকা হইলে একটা ইয়ে হলে তো সমস্যা না। আপনারা 11 জন উঠতে গেছেন হুন্ডার মধ্যে, এটাতে উঠেন না ভাই, এটা নতুন প্রাইস, এই পলিথিনটাও যাতে না ছিঁড়ে। জি স্যার, আপনাদের এই হুন্ডাটার উপরে আর কেউ বলেন না ভাইয়া, দয়া করে।
জটিল খেলা চলছে,
আমরা দেখি এটা কত মিনিটে শেষ হয়। বাঘা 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 রে বাঘা, সাত্তার জি লায়ন, লায়ন কত মিনিটে শেষ হবে, কত মিনিটে শোয়াইল ফাইনাল খেলাটা?
চমৎকার লড়াই চলছে।
আমাদের সবাই টাইমটা ধরে রেখেছে, সভাপতি স্যার তো বটেই। আজকের খেলায় চ্যাম্পিয়ন বাঘা।